আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সম্প্রতি আমাদের দেশে বজ্রপাত এবং বজ্রপাতে মৃত্যুর হার বেড়েই চলেছে। প্রতিনিয়ত শোনা যায় অমুক জেলায় এতজন মানুষ বজ্রপাতে মৃত্যুবরণ করেছেন। বজ্রপাত এবং বজ্রপাতে মৃত্যুকে কেন্দ্র করে আমাদের সমাজে বেশ কিছু ধারণা প্রচলিত আছে। আজ আমরা সেরকম কিছু ধারণা নিয়ে আলোকপাত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমত, এক শ্রেণীর লোক মনে করেন বজ্রপাতের মৃত্যু এটা শহীদি মৃত্যু, অর্থাৎ যিনি বজ্রপাতে মৃত্যুবরণ করলেন লোকটি শহীদের মর্যাদা পাবেন। আর হুবহু এর বিপরীতে কিছু লোকের ধারণা হলো বজ্রপাতের মৃত্যু এটা অপমৃত্যু, বজ্রপাতের মৃত্যু এটা অভিশপ্ত মানুষের মৃত্যু। অর্থাৎ বজ্রপাতের মাধ্যমে কারোর মৃত্যু হলে এর অর্থ হলো লোকটি আল্লাহর কাছে খুবই অপ্রিয় ছিলেন, খারাপ মানুষ ছিলেন। এই জন্য প্রবাদই আছে বজ্রপাতকে মানুষ ঠাডা হিসাবে আখ্যায়িত করে থাকেন। অর্থাৎ কেউ বজ্রপাতে মৃত্যুবরণ করলেন, তার মানে তার উপরে ঠাডা পতিত হলো, তথাকথিত আল্লাহর গজব পতিত হলো, আল্লাহ ইয়াজুবিল্লাহ। এই দুটি বিপরীতমুখী ধারণার কোনো ধারণাটি আসলে সঠিক নয়। প্রথমত, নবী আলাইহিস সালাম 7 শ্রেণীর ব্যক্তিকে শহীদ বলে মন্তব্য করেছেন। সেই 7 শ্রেণীর ব্যক্তির ভেতরে পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণকারী ব্যক্তি, দেয়াল ধসে মৃত্যুবরণকারী ব্যক্তি, আগুনে পুড়ে মৃত্যুবরণকারী ব্যক্তি অথবা পানিতে ডুবে মৃত্যুবরণকারী ব্যক্তি সহ অন্য যারা আছেন তার ভেতরে বজ্রপাতে মৃত্যুবরণকারী ব্যক্তি নেই। অর্থাৎ বজ্রপাতে মৃত্যুবরণকারী ব্যক্তি শহীদের মর্যাদা পাবেন এরকম কোনো কথা হাদিস থেকে অথবা কোরআন কারীম থেকে আমরা জানতে পারি না। বিধায় বজ্রপাতে মৃত্যুবরণকারী ব্যক্তিকে শহীদ হিসাবে মন্তব্য করা আমাদের জন্য সমীচীন হবে না। তবে হ্যাঁ, নবী আলাইহিস সালাম আকস্মিক বা হঠাৎ মৃত্যু প্রসঙ্গে বলেছেন মুমিনের জন্য এটা রাহা, রাহাতুল লিল মুমিনিন। অর্থাৎ আকস্মিক বা হঠাৎ মৃত্যু যদি হয় কোনো মুমিনের, এটা তার জন্য প্রশান্তি। কারণ মুমিন এই আকস্মিক বা হঠাৎ মৃত্যুর মাধ্যমে আল্লাহর সান্নিধ্যে চলে যান, জান্নাতের পথে অগ্রসর হয়ে যান, দুনিয়ার কষ্ট থেকে তিনি মুক্তি পেয়ে যান। অতএব এটা তার জন্য প্রশান্তি। হঠাৎ করেই তিনি চলে গেলেন এবং হঠাৎ করেই তার সব কষ্ট শেষ হয়ে গেল এবং শান্তির ধারা শুরু হয়ে গেল। আর এর বিপরীতে ফাসেক বা আল্লাহর অবাধ্য ব্যক্তি, খারাপ বা মন্দ মানুষের জন্য এই আকস্মিক মৃত্যু বা হঠাৎ মৃত্যু এটা তার জন্য আরও ক্ষতিকর বা দুঃখের। কারণ যেটুকু শান্তি সে দুনিয়াতে ভোগ করছিল এই আকস্মিক মৃত্যুর মাধ্যমে সেটুকু তার শেষ হয়ে গেল। অতএব এ হাদিসের আলোকে বজ্রপাতে মৃত্যু বা আকস্মিক যে কোনো মৃত্যুকে মুমিনের জন্য এটা প্রশান্তির কারণ এটি বলা যেতে পারে, কিন্তু এর মানে এই নয় যে তাকে শহীদ হিসাবে আমরা আখ্যায়িত করতে পারবো, কারণ হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি। আর হুবহু এর বিপরীতে যারা মনে করেন বজ্রপাতের মৃত্যু অপমৃত্যু বা এটা ঠাডার মৃত্যু বা এটা আল্লাহর গজবের মৃত্যু বা অভিশপ্ত মানুষের মৃত্যু, সেটি অত্যন্ত জঘন্য মন্তব্য। এই মন্তব্য থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে, কারণ কোরআন এবং সুন্নায় এরকম কোনো কথা বলা হয়নি। কোরআন এবং সুন্নার কোথাও, এমনকি কোনো জাল জয়ীফ হাদিসেও এরকম কোনো কথা পাওয়া যায় না যে বজ্রপাতে মৃত্যুবরণকারী ব্যক্তি মন্দ মানুষ অথবা খারাপ মানুষ। অতএব বজ্রপাতে মৃত্যুবরণকারী ব্যক্তি যদি নেক আমলকারী হয়ে থাকেন, ইমানদার হয়ে থাকেন তাহলে অবশ্যই এটি তার জন্য কল্যাণকর। আর এর বিপরীতে অন্য 10টি মৃত্যুর মতো এই মৃত্যুটিও একজন অবাধ্য, একজন আল্লাহর নাফরমান মানুষের জন্য অকল্যাণকর। বিধায় বজ্রপাতে মৃত্যুবরণ করলে এটাকে খারাপ মৃত্যু হিসাবে ধারণা করা এটা নিছক কুসংস্কার, এর সঙ্গে কোরআন এবং সুন্নাহর কোনো রকম সম্পর্ক নেই। বজ্রপাত প্রসঙ্গে আরেকটি বিষয় জানার আছে, তা হলো মুসনাদে আহমদে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিসে আসছে যে নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন, কিয়ামতের পূর্বে অধিক পরিমাণে বজ্রপাতের ঘটনা ঘটবে, বিদ্যুৎ চমকের ঘটনা ঘটবে। অর্থাৎ বজ্রপাতের সংখ্যা বেশি হওয়া এটা কিয়ামত নিকটবর্তী হওয়ার লক্ষণসমূহের মধ্য থেকে, ছোট আলামতসমূহের মধ্য থেকে একটি। আর এই হাদিসকে কোনো কোনো মুহাদ্দিস জয়ীব বললেও অন্যান্য মুহাদ্দিস কেরাম এটাকে সহিহ বা বিশুদ্ধ বলে আখ্যায়িত করেছেন। বিধায় বজ্রপাতের পরিমাণ বেশি হওয়া এটাকে কিয়ামত নিকটবর্তী হওয়ার একটা লক্ষণ অথবা আলামত হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। কিন্তু বজ্রপাতের মৃত্যুকে অপমৃত্যু বা অভিশপ্ত মানুষের মৃত্যু বলে আখ্যায়িত করা কোনো অবস্থাতেই সঠিক হবে না। এটি জঘন্য একটি মন্তব্য একজন মুমিনের ব্যাপারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।